প্র্যাকটিক্যালি কাজ করছে। দুই এক জায়গায় ভাষ্যটা একটু শুনলে বোধহয় ভালো হয়।
আমি এর কারণে যে পানি জলাবদ্ধতা হতো সেটা আলহামদুলিল্লাহ।
কি হলো, কি হচ্ছে, এরকম যারা কাজে নিয়োজিত আছেন তারা।
প্রকল্পের প্রকল্প পরিচালক হিসেবে কাজ করছি স্যার। এখানে আমাদের যে অধীন আছে কাজ চলছে স্যার। সো এর ফলে যে পাম্পিং ক্যাপাসিটিটা আমরা যেটা।
খালের লেন্স দিয়ে যদি জলাবদ্ধতা দুই হাজার পঁচিশ যেগুলো ন্যাচারাল লো লেইং ল্যান্ডগুলো আছে স্যার, সেই ল্যান্ডগুলোতে হয়তো।
শুধু এই খালের উপর না, আমি আসলে সামগ্রিকভাবে বলছি যে না, যেভাবে হোক। তা আমি খুব সংক্ষেপে, যেহেতু মানে মাত্র দুই মিনিটের একটা লোকেশন আছে, আমি সচেতনতা ইত্যাদি, এটা শুধু জলাবদ্ধতা না, যে কোনো নাগরিক সমস্যায় জন।
করে ওইখানে একটা টেকনিক্যাল সমন্বয় করার জন্য একটা
প্রিমিয়ার ইউনিভার্সিটি। তো সব মিলিয়ে আমরা স্কুল হেলথ প্রোগ্রাম শুরু করছি। আমাদের কিছু।
ফেন্স, এগুলা কিন্তু আমরা কেউ জানি না। আমি চাইবো যে আরো ব্যাপকভাবে বলা। আরেকটা এখন সুযোগ সংরক্ষণ যেন করতে পারি। জয় পাহাড়ে এখন কি হচ্ছে, এখন।
না, খুবই খুবই যেখানে মেসেজিংগুলি আমরা অল্প কথার মধ্যে শর্ট।
কোটি টাকা তারা বিনিময়ে দোকানপাটগুলো করছে যে।
একজন বলছেন এখানে প্রফেসর সেকেন্দার খান,
ছিল, আমরা শৈশব থেকে দেখেছি ওটা খেলার জন্যই ব্যবহৃত।
বন্দোবস্তকৃত জমির দলিল হস্তান্তর মাননীয় প্রধান উপদেষ্টার সদয় নির্দেশনায়।
আমরা শুরু করেছি গত তিন বছর আগে। আমরা সামান্য।
ধন্যবাদ জানাচ্ছি মাননীয় প্রধান উপদেষ্টাকে। সারথি হোক। সবশেষে আপনার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আপনার সানুগ্রহ সম্মতিক্রমে।
আমরা চাচ্ছি যে এইবার যেহেতু এসে গেছে সামনেই, পানি এই বৃষ্টি শুরু হয়ে যাবে, যে আমরা তো অন্তত অর্ধেক বাড়ি যেগুলো আগে পানির তলায় পড়তো এবার পানির তলায় পড়বে না, যদি বলতে পারতাম। যদি বলতে পারতাম এবার পত্রিকার মধ্যে প্রথম পৃষ্ঠা ছাপা হবে না, আগ্রাবাদ পানির তলে চলে গেছে, এখানে রিক্সা নৌকা করে রিক্সা চলতেছে, এরকম দৃশ্য আমরা দেখবো না, তাহলে বললাম যে একটা কাজ হয়েছে। এগুলোর কিছু হবে না, এটা এই ছবি আবার দেখবো, এই রিপোর্টে আবার আসবে, তাহলে এবার আগ্রাবাদে পানি দেখবো না আমরা। আমি নিশ্চয় অনেক কাজ হয়েছে, আমি বলছি যে নেট রেজাল্ট যাতে মানুষ দেখে যে এটার ফলে এই হয়েছে, এটা আমাদের বুঝতে হবে। আমরা না হলে আগে একই একই কাহিনী বলে গেলাম, এতকাল খনন করা হলো, কিছু হলো, এবার এই পানির তলে পড়ে ছেলে মেয়ে মারা যাবে না, যেহেতু খাল এত এত বিশাল গর্ত হয়ে গেছে, এখানে এই পানির ভিতরে যখন জমবে সেই পানির তলায় পড়ে মরে গেল। এগুলো এগুলো কতটা কমাতে পারবো? গত বছরের যে স্ট্যাটিস্টিক্স, সে বছর গত বছরের স্ট্যাটিস্টিক্স এর থেকে এই বছরের স্ট্যাটিস্টিক্স অন্তত ফিফটি পার্সেন্ট কম হবে, তাহলে বোঝা যায় না কিছুটা কাজ হয়েছে।
যা যা যত আইটেম আছে এবারে এই বছর এই জলাবদ্ধতার কারণে এই ঘটনা ঘটেছিল, গতবার এত এত অ্যাক্সিডেন্ট হয়েছে, এত অমুক হয়েছে, এত স্ট্যাটিস্টিক্স আমাদের কাছে আছে। এবছরের যখন স্ট্যাটিস্টিক্স আমরা জমা করব সেটা তুলনাগতভাবে আমরা কি দেখব সেটাই আমরা এক্সপেকটেশন। আজকে যদি আমরা আলাপ করে যাই সেটা আমরা লক্ষ্য করবো যে এটা হচ্ছে কিনা, না হলে বলবো যে এত এত পানি গেল, টাকা গেল, সবকিছু গেল, কাজ করলো না। কাজ তো আমরা এই খালের দৈর্ঘ্য মাপও করবো না, গভীরতা মাপও করবো না, আমরা মাপবো মানুষের স্বস্তি কতটুকু এসছে, দুর্ভোগ কত লাঘব হলো, এটা আমাদের জানা। কিন্তু এটা দুর্ভোগ কত লাঘব হবে সেটা আসছে না। কি করেছি, কত টন কি করেছি, কি করেছি, সবকিছু বর্ণনা হইতেছে, কত টাকা খরচ হয়েছে, কত টাকা আরো লাগবে, এগুলো খরচ হচ্ছে। কিন্তু আমাদের যে দুর্ভোগ, দুর্ভোগটা লাঘব করার ব্যাপারে কেউ কিছু বলতে পারবে না। তাদের প্রতি অনুরোধ হবে যে গত বছর এই মাসে মে মাসে কি কি হয়েছিল জলাবদ্ধতার কারণে যদি হয়ে থাকে, একটা অগ্রিম রিপোর্ট তারা করবে, গত মাসে, গত বছর এই মাসে এই হয়েছে, এবার আমরা মাসের শেষে প্রকাশ করব এই বছর মে মাসে কি হলো। দেখার জন্য, কাউকে অভিযোগ করার জন্য নেই, কেউ কাউকে অভিযোগ করতেছে না, এটা আমাদের সমবেত সমস্যা, আমাদের সবাই সবাইকে মিলে এটা সমাধান করতে হবে। আমরা কোন পথে গেলে সমাধান পাবো, তাড়াতাড়ি পাবো, কোন পথে গেলে চেষ্টা করেছি ওই পথটা ঠিক রেজাল্ট দিচ্ছে না, আমাদেরকে পথ পাল্টাতে হবে, সেই জিনিসটা আলোচনা করার জন্য। এটা এটা কাউকে কাউকে অপরাধী স্থির করার জন্য এখানে আমাদের আলোচনার দরকার নেই, এটা বিভাগ যেটা করার সেটা করবে। আমরা ভুক্তভোগী হিসেবে, চট্টগ্রামবাসী হিসেবে আমরা এটার থেকে পরিত্রাণ কিভাবে পাচ্ছি এটার পরিমাপ হবে। এবছর হয়তো আমাদের কপাল ভালো, বৃষ্টি কম, কাজে এমনিতেই সরে গেছে, বাহবা পাবে যারা কাজ করেছে তাদের, তারা বাহবা পাবে যে হ্যাঁ এটা করেছে। তবু আর এমন হলো যে কপাল খারাপ, গত বছর চাইতে অনেক বেশি বৃষ্টি হয়েছে, কাজে গত বছর আরো খারাপ হয়েছে। তো সেটাও বিবেচনায় নিতে হবে যে এটার ফলে আমরা কি পেলাম, এটা অ্যাসেসমেন্টটা করা। তার সাংবাদিকদের কাছে আমরা অনুরোধ করছি, এটা চট্টগ্রামের পত্রপত্রিকা যারা আছে তারা অন্তত রিপোর্ট করবে যে এই মাসের জলাবস্থা পরিস্থিতি কি, সামনের মাসের কি, তারপরের মাসের কি, এটা একটা রেগুলার ফিচার হিসেবে দেখা, এবং কোন কোন কাজটা বিফল হওয়ার কারণে এই জায়গাটা এই হয়েছে, এটাকে সংশোধন করতে হবে সামনের বার। কাজে আমরা যদি পর্যবেক্ষণগুলো না দিই, একই কাজ আগের মধ্যে হতে থাকবে। আর যারা বিশ্ববিদ্যালয়, যারা গবেষণা প্রতিষ্ঠান আছেন তারাও এটাকে অবজার্ভ করবে। এটা সবার সমস্যা, সবাই আমরা যেন সমবেতভাবে সমাধান দিতে পারি। এখানে বিভিন্ন লেভেলের সরকার আছে, তারপর সরকারি প্রতিষ্ঠান আছে, লোকাল গভর্নমেন্ট আছে, কার কি দায়িত্ব থাকলে এটা সুসম্বন্ধিত হতে পারতো, এখানে হচ্ছে না, এরকম কিছু আসে কিনা, বা ঢাকার থেকে রাষ্ট্রীয়ভাবে যা যা করণীয় সেখানে কি কি ঘাটতি আছে, এই কারণে এগুলো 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 যাচ্ছে না। ঘাটতিগুলো আমাদের যদি আইডেন্টিফাই করি তাহলে আমাদের জন্য সুবিধা হবে চিন্তা করতে। এটা বিভিন্ন প্রতিষ্ঠানগুলো এখানে যারা আছে লোকাল গভর্নমেন্টস প্লাস বিভিন্ন অর্গানাইজেশন, এমনকি বেসরকারি প্রতিষ্ঠান, তাদেরও একটা দায়িত্ব আছে। সবাই মিলে এই বিষয়টা হলো জলাবদ্ধতা, এটার পেছনে কি করলে আমরা ভালো করতে পারতাম ভবিষ্যতে, এটা একটু আমাদেরকে যদি গাইড করি তাহলে আমরা সেটা নোট করবো। না, শিক্ষা প্রতিষ্ঠান অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস। ব্যক্তিগত ব্যক্তিগতভাবে আমার কারণ আমার যেটা আমি নিজে চট্টগ্রাম মিউনিসিপ্যালিটির স্কুল সিস্টেমের ছাত্র, সেখান থেকে প্রাইমারি স্কুল পাশ করছি আমি। তো কাজে আমি জানি যে এটা কত গুরুত্বপূর্ণ জিনিস। বহু ছাত্র তাদের জীবনের প্রথম ধাপ লেখাপড়ার সুযোগ পেয়েছে এই মিউনিসিপ্যাল স্কুল সিস্টেমটা থাকার কারণে, বিশেষ করে চট্টগ্রামে। চট্টগ্রামে স্কুল সিস্টেমটা বেশ ওয়েল অর্গানাইজ ছিল সে সময়, এখন কি অবস্থায় আছে জানি না। সেটার বেনিফিটটা আমি ছাত্র হিসেবে পেয়েছি। আর যেটা বলছিলাম যে আমাদের অন্যান্য প্রতিষ্ঠান কি ভূমিকা রাখতে পারতো, কি হলে ভালো হতো, সেটাও যদি কেউ আমাদেরকে সাজেশন দেয়, যেহেতু জলাবদ্ধতা এটা পরীক্ষার রেজাল্ট বের হবে কিছুদিনের মধ্যে, তার আগে আমরা জেনে যাই কি হবে, কি করলে আমরা ভালো করবো ভবিষ্যতের জন্য। চট্টগ্রাম একটা বাংলাদেশের অন্য একটা শহরের মতো না, এটা মনে রাখতে হবে। চট্টগ্রামের স্ট্যাটাস ভিন্ন, কারণ এটা ব্রিটিশ আমলের একটা শহর এবং ব্রিটিশ আমলে ব্রিটিশ ভারতের যে উল্লেখযোগ্য যে কটা শহর ছিল তার মধ্যে চট্টগ্রাম একটা। চট্টগ্রাম অনেক কাজে নেতৃত্ব দিয়েছে ব্রিটিশ আমলে, এবং সরকার এখানে মিউনিসিপ্যাল কর্পোরেশন ছিল তখন, মিউনিসিপ্যালিটি ছিল, তাদের কাজকর্ম এবং এখানকার স্কুল কলেজের কৃতিত্ব সব মিলিয়ে এটা গুরুত্বপূর্ণ স্থানে ছিল সেই আমলে, পাকিস্তান হওয়ার আগে। পাকিস্তান আমলেও চট্টগ্রামের এটা বিশেষ মর্যাদা ছিল, বিশেষ বৈশিষ্ট্য ছিল। তার অনেক দিকে তার সাফল্য ছিল। এখন বাংলাদেশের কনটেক্সটে সেই ঐতিহ্য হারিয়ে যায়নি, সেই ঐতিহ্য ধরে রাখা এবং আরো উপরে ওঠানো, যে বাংলা শুধু আর দশটা নগরের মতো চট্টগ্রামও চলবে এরকম আশা করা ঠিক হবে না। এবং এটা চট্টগ্রামবাসীর জন্য ভালো হবে না এবং দেশের জন্য ভালো হবে না, কারণ তাদের যে ইতিহাস এবং তাদের যে কৃতিত্ব সেটা দেশকে নেতৃত্ব দেওয়ার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো কাজেই সব ক্ষেত্রে দেশের বিভিন্ন কাজে আজকে যে জলাবদ্ধতাটা সিম্বলিক, এটা একটা সমস্যা, এটা কেন্দ্রীয়ভাবে সমাধানের বিষয় না, এটা হলো যে স্থানীয়ভাবে সমাধানের বিষয়। আমরা যে স্থানীয় সরকারের উপরে গুরুত্বের কথা বলে এসেছি একদিন ধরে, এখন সেটা বাস্তবে কার্যকর হচ্ছে, যে কারণে আমাদের সিটি গভর্নমেন্টের কথা আমরা সজোরে বলছি যে এটা আমাদের একটা city government, it is a government, কাজে তার দায়িত্ব এবং সেটা দায়িত্ব পালন, তার ক্ষমতা, ক্ষমতায়ন সবকিছু মিলে তার মূল ক্ষমতা হলো তার নগরবাসী। নগরবাসীর সম্মিলিত শক্তি হলো নগরের শক্তি। কাজে নগরবাসীকে মোবিলাইজ করে সমস্যার সমাধান করা। এবং চট্টগ্রামে যে শক্তি আছে অন্য কোনো জেলাতে অত শক্তি নাই, জেলা শহরের কথা বলছি, এই শক্তি নেই। কাজে এখানে আমাদেরকে শুধু কাজ করতে হবে তা না, কাজে নেতৃত্ব দিতে হবে, অন্যরা যেন আমাদের দেখে অনুপ্রাণিত হয়, অনুপ্রেরণা যোগাতে হবে। কাজে সে কথা মনে রেখে আমাদের কাজগুলো করতে হবে। ওটা ওটা ওই এই কারণে নয় শুধু তো তাদের দেখানোর জন্য করছে তা না, আমাদের অতীতকে স্মরণ রেখে যে আমরা বরাবরই এটা করে এসেছি, আমাদের সে ক্ষমতা আছে, চট্টগ্রাম নগরের মধ্যে সেই ক্ষমতা আছে, যে ক্ষমতা আমরা ইচ্ছে করলে প্রকাশ করতে পারি এবং দৃষ্টান্ত স্থাপন করতে পারি। অনেক দৃষ্টান্ত কেন্দ্রীয় সরকারের জন্য শিক্ষণীয় হবে যে এটা আমরা করেছি, দেখেন আপনারা সারা দেশেও করতে পারেন। আমরা এটা করে থাকি, নমুনা যদি করে ফেলতে পারে তাহলে সেটা কেন্দ্রীয় সরকার অনুসরণ করে অন্যান্য জেলাকে অনুপ্রাণিত, অন্যান্য শহরগুলোকে অনুপ্রাণিত করতে পারে। আমি সেই ভূমিকাটার কথাটা বিশেষ করে মনে করিয়ে দিচ্ছি। এখানে যে সমস্ত ইনস্টিটিউশনস আছে, যে সমস্ত নাগরিক আছে যাদের ভূমিকা জাতীয়ভাবে স্বীকৃত, তাদেরকে ব্যবহার করে এটা করা। কাজেই আমাদের যে লোকাল গভর্নমেন্টের ক্ষমতায়ন, এবং সেটা শুধু কাগজের পত্রের ক্ষমতায়ন ক্ষমতায়ন না, দৃষ্টান্ত স্থাপন করার ক্ষমতা, যে আমরা এটা করে ফেলেছি, আমাদের সমস্যা ছিল, আমরা সমস্যার সমাধান করেছি। আমরা রাষ্ট্রীয় সহায়তা, রাষ্ট্রীয় নানা রকমের সুযোগ সুবিধার কথা বলতে থাকবো, কিন্তু অপেক্ষায় থাকবো না যে এটা না হলে আমরা করতে পারছি না, এরকম যেন না হয়। এটা কি তাহলে আমার মনে হলো যে চট্টগ্রাম তার দায়িত্ব পালন করেছে এবং পালন করতে থাকবে। জলাবদ্ধতা একটা সিম্বলিক প্রবলেম, এটা কঠিন প্রবলেম, অনেকে স্পর্শ করে, মানুষকে খুব কাতর করে এই সমস্যা। এই সমস্যার সমাধান করে আমরা একটা দৃষ্টান্ত স্থাপন করতে পারি যে এরকম একটা কঠিন সমস্যা আমরা স্থানীয়ভাবে স্থানীয় সরকারের মাধ্যমে আমাদের নাগরিকদের উদ্যোগে আমরা এর সমাধান করতে পারি। আমরা চেষ্টা করছি কেন্দ্রীয় সরকারের থেকে উপদেষ্টা মহোদয়কে পাঠিয়ে উৎসাহিত করার জন্য যে সমস্ত প্রজেক্ট হাতে নেওয়া হয়েছে সেগুলো যাতে দ্রুত সম্পন্ন হয়, যাতে কাজের সময় যেন দেখা যায় যে এটা কাজে লেগেছে, এটাই প্রমাণ করার জন্য। আমাদের একটা দ্বিতীয় বিষয় আছে, সে বিষয়ে যাই, সেটা হলো যে আমাদের নেক্সট একটা সড়ক নির্মাণের ব্যাপারে, এটা সবার সবার সঙ্গে আলাপ হলো, ওটা ভালো, অনেক কথা শুনতে পারলাম।
সভার।
আজকের বৈঠকের মূল বিষয়টা ছিল সবার সঙ্গে যোগাযোগ করা, যে বিশেষ করে আশু যে সমস্যাটা, জলাবদ্ধতার যে সমস্যাটা, সেটা নিয়ে কি করা যেতে পারে, এটা এখানে সমাধান হয়ে যাবে না। এবার খুব ক্লোজলি মনিটর করতে হবে যে কি হচ্ছে, প্রতিদিন কি হচ্ছে, যাতে করে এটা সংশোধনমূলক যা যা করা যায় সেটা করা। যে ব্যবস্থাগুলো আমরা নিচ্ছি সেগুলো যে পেছনে লেগে থাকি, যে যার যার থিওরি অনুসারে যে যাই হোক এটা আমরা এইভাবে করে যাবো, ওরকম যেন না, আমরা সংশোধন করার সুবিধা পাই। এটা এখন আমরা যেটা করলাম সেটার ফলাফল বের হবে, ফলাফল বের হওয়ার মাধ্যমে আমরা খুব খুব ঘনিষ্ঠভাবে ফলাফলগুলোকে দেখবো, যাতে করে সংশোধন করে যেগুলো ভুল করেছি সেই সংশোধন করে ভবিষ্যতে সমস্যার সমাধান করতে পারে। চট্টগ্রামের কি ভালো হবে মন্দ হবে সেটা চট্টগ্রামবাসীদের হাতে বিশেষ করে। তবে চট্টগ্রামের ভালো হলে দেশেরও ভালো, এটা অঙ্গাঙ্গিভাবে জড়িত। চট্টগ্রামের যে অবস্থান সারা বাংলাদেশের অর্থনীতি এবং সমাজের সব দিকের বিষয়ে, এর ফলে চট্টগ্রামের কোনো ভালো হলে সেটা দেশের মঙ্গল হবে। বিশেষ করে আমাদের যত আন্তর্জাতিক সম্পর্ক, বন্দর, যে জিনিসপত্র আনা নেওয়া চট্টগ্রাম বন্দর দিয়ে হবে, এবং চট্টগ্রাম বন্দরের যত উন্নতি হবে দেশেরও তত উন্নতি হবে। আমি একটু আগে বলে আসছিলাম এক জায়গাতে যে চট্টগ্রাম বন্দর হলো বাংলাদেশের অর্থনীতির হৃৎপিণ্ড। এটাকে যত মজবুত করতে পারবেন হৃৎপিণ্ড, যত বড় করতে পারবেন অর্থনীতি তত মজবুত হবে, তত বড় হবে। কাজে এটাকে অবজ্ঞা করে, এটাকে অবহেলা করে, এটাকে ফেলে রেখে বাংলাদেশ অগ্রসর হতে পারবে না। কাজে এটা আমাদের সবার দায়িত্ব, এই চট্টগ্রামের প্রথমে বন্দর, বন্দরের দিকে নজর দেওয়া, তারপর বন্দর প্রসঙ্গে বাকি সবকিছু এসে যাবে। এবং বন্দর বলতে এখন চট্টগ্রাম শুধু এক জায়গাতেই আছে, বন্দর বলতে আমরা একবারে কুমিরা থেকে মাতারবাড়ি পর্যন্ত এগুলো সব বন্দরের একটা রাস্তা হয়ে যাবে। একটা যত বন্দর আমরা বানাতে পারবো, যত টার্মিনাল আমরা বানাতে পারবো, ততই আমাদের ভবিষ্যতে দুয়ার খুলে যাবে। আমাদের পরিকল্পনা হলো সেই দুয়ারটা খুলে দেওয়া এবং প্রস্তুতি নেওয়া, যাতে করে সেগুলো আমরা বাস্তবায়ন করতে পারি। যে রাস্তাঘাটের কথা বললেন, এগুলো ওই বন্দরের মধ্যে সবকিছু এসে যাবে। এটা পুরো জিনিস এখানে এক মাথার থেকে চট্টগ্রামের উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত আগা করে, এখানে কেউ বাদ যাবে না। সম্পূর্ণ নতুন ভঙ্গিতে চিন্তা করতে হবে, নতুন ভঙ্গিতে তৈরি করতে হবে। সেই যে বিশাল অর্থনৈতিক কথা আমরা চিন্তা করছি বাংলাদেশে, সে সুযোগ আছে বাংলাদেশে। এমন না যে এটা আমরা জোর করে নিজেদের বোঝানোর চেষ্টা করছি, আমরা জোর করে বোঝানোর চেষ্টা নেই, এটা বাস্তবে সম্ভব এবং সেই পথে আমরা অগ্রসর হচ্ছি। আমরা কিছুদিন আগে দেখেছেন আমরা বিনিয়োগকারীদের আমন্ত্রণ করেছিলাম, বিডা সভাপতি এখানে আছেন, এক্সিকিউটিভ চেয়ারম্যান, উনি আয়োজন করেছিলেন যাতে করে সবাই দেশ বিদেশ থেকে এসে এখানে বিনিয়োগের জন্য প্রস্তুত হয়। তারা আগ্রহ সহকারে এসছে এবং আমাদের দৃঢ় বিশ্বাস এই এই আয়োজনের মাধ্যমে তারা এখানে আসবে এবং আমরা যদি সেই সুযোগ সুবিধাগুলো, বিশেষ করে বন্দর সুবিধাগুলো দিতে পারি, তার সঙ্গে আরো আনুষঙ্গিক অনেক সুবিধা আছে, সেগুলো যদি নিশ্চিত করতে পারি, যাতায়াতের সমস্যা সেগুলো যদি নিশ্চিত করতে পারি, তাহলে এই চট্টগ্রাম বন্দরকে ঘিরে পুরো চট্টগ্রাম জেলা পরিবর্তন হয়ে যাবে, সারা বাংলাদেশ পরিবর্তন হয়ে যাবে। এবং সেখানে যে আজকে যেগুলো কথাগুলো বললেন সবগুলো খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। রেলওয়ের ভূমিকা কি হবে তখন? তখন দেখা যাবে যে রেলওয়ে একটা মুখ্য ভূমিকা পালন করছে, এই দ্রুত আদান প্রদান আর কেউ তার সঙ্গে পাল্লা দিতে পারবে না। যখন বলে যে রেলওয়ের জমি নিয়ে আমরা আবার রাস্তা বানাবো, আমি একটু শঙ্কিত হই, রেলওয়ের জমিতে এখন যেন হাত না দেয়। রেলওয়ে আমাদের একটা মস্ত বড় ভবিষ্যৎ, কিন্তু রেলওয়ের এই দুর্দশার যে রেলওয়ে দেখছেন সেই রেলওয়ে দিয়ে চলবে না, এই রেলওয়ে বাতিল করে অন্য ধরনের রেলওয়ে সৃষ্টি করতে হবে। ওই জায়গাটা আমাদের জন্য দরকার, ওই জায়গাটা থাকলে সহজেই এটা করা যাবে, তা না হলে মানুষ সরিয়ে সরিয়ে রাস্তা বানানো, এটা তিন পুরুষ চলে যাবে, আমরা এটা করতে পারবো না। কাজে রেলওয়ের জমিটাকে রক্ষা করা এবং ভবিষ্যতে এই জমিতে কি কি করা সম্ভব দ্রুত যাতায়াতের জন্য, অন্য কিছুর জন্য না, যে যত দ্রুত যাতায়াত করা যাবে, মালপত্র আনা নেওয়া করা যাবে, তত দ্রুত অবস্থার পরিবর্তন হবে। কিন্তু কথাগুলো, আমাদের কথাগুলো খুব আমরা মনোযোগ দিয়ে শুনলাম, এগুলো কিভাবে কাজে লাগাবো সেটা দেখবো। কিন্তু আবারও বলে রাখি, চট্টগ্রামের ভূমিকা এটা বিশেষ ভূমিকা, অনন্য ভূমিকা। কাজে সেই ভূমিকা যেন আপনারা নিজেরা নির্মাণ করতে পারেন, যাতে করে দেশের মানুষও মনোযোগ দেয় এবং আপনাদেরও তুষ্টি হয়, আনন্দ হয় যে আমরা এটা এটা পথ দেখাতে পেরেছি সবার জন্য। সবাই আগ্রহ করে তাকিয়ে আছে আমাদের দিকে, আমরা সে পথ প্রদর্শকের ভূমিকা পালন করতে পেরেছি। আজকে সবার সঙ্গে আলাপ করে খুব খুশি হলাম। ভবিষ্যতে আশা করি আবারও দেখা হবে। এখানে বিদায় নিচ্ছি সবার কাছ থেকে। আসসালামু আলাইকুম।